বন্ধু, তোমার এই সুস্বাদু সুস্বাদু খাবারটার একটু কথাটি বলো।
দেখামু কিন্তু আসেন তো। আসলে আপনি ভিডিও ম্যান, সময় টেলিভিশনের সাংবাদিক, আপনাকে কি আমি আর বলবো। হয়তো ভিডিওটি আমাদের টিএমএসএস আলিম মাদ্রাসা 8-এর গ্রুপেও যেতে পারে, যেহেতু আমরা 9-এ উঠবো। তো বছরের লাস্ট দিন, রেজাল্টের দিন 31শে ডিসেম্বর, আমরা এখন খাচ্ছি যৌবন ঘাটি তরকারি দিয়ে বানিয়েছে যৌবন জ্বালা। ভিডিওটি তুমি আমাদের গ্রুপে দিয়ে দিও, সবাই তোমরা দেখবে এবং অনুশোচনা করবে। ইয়া, এই যে গরুর মতো করে খাচ্ছে, কেমন হয়েছে তার থেকে স্বাদটা শুনতে চাও?
হ্যাঁ, তুমি কেমন করে খাচ্ছ দেখো, গরুর লাঞ্চ খাচ্ছ, তোমার কেমন স্বাদ আছে?
আমি বকরির মতো করে খাচ্ছি।
মানুষকে অনুভূতি দাও যে আমার এরকম স্বাদ হয়েছে।
হুম হুম।